সুপ্রিয় জমি ক্রেতা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। এটি হলো খোচাবাড়ি, ছোট খোচাবাড়ি, ঠাকুরগাঁও জেলা শহরে ডোমিনো স্কুল। এটি ডোমিনো স্কুলের ঠিক এই রাস্তা দিয়ে এসে এখানে পঁয়ষট্টি শতাংশ জমি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই জমিটা হচ্ছে এখানে পঁয়ষট্টি শতাংশ জমি আছে, একদম ওই শেষ মাথা পর্যন্ত, ওই পাশে ওই ওই মাথা পর্যন্ত একদম দেখতে পাচ্ছেন আপনারা। আর এটি পাবেন রাস্তা আপনারা। হ্যাঁ, এখানে পঁয়ষট্টি শতাংশ জমি আছে। এইটাই হলো রাস্তা, আপনারা এই রাস্তা দিয়ে এখানে আসতে পারবেন।
সর্বোচ্চ কত শতক করতে পারে এটা বলা যাবে কি? আলোচনা সাপেক্ষে।
এটা আলোচনা সাপেক্ষে হবে। এই
চাবিটা দাও, আমি তাহলে আমি আস্তে আস্তে দিই, তুমি রাস্তাটা লোকেশন নিয়ে নাও চাবিটা দাও।
এই রাস্তা দিয়ে না, এখনো কাম হয়নি তো, আসতেছে
ও তুমি তো হয়ে গেল বোধ হয়।
না, না হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তা দিয়ে ঘুরে এই যে পাশ দিয়ে যাওয়া যাবে, ওইটাই হচ্ছে হাইওয়ে রোড। এই যে হাইওয়ে রোড, এই হাইওয়ে রোড থেকে ঠিক এই পাশ দিয়ে এসে জমিটা এই যে এখানে, এখানে এই যে ডোমিনো স্কুল দেখতে পাচ্ছেন আপনারা, ডোমিনো স্কুলের ঠিক সামনেই।
এটা কি সরকারি গুদাম? হ্যাঁ, এটা কি সরকারি?
হ্যাঁ, না না, দেখতে পাচ্ছেন জমিটা আপনারা। ওই যে ঘেরা দেওয়া একদম শেষ মাথা পর্যন্ত। আমি যদি দেখাইতে চাই আপনাদের, দেখেন ওই যে শেষ মাথা, হ্যাঁ ওই শেষ মাথা দেখা যাচ্ছে। হুম, না নাগান ভাই, ঠিক আছে ভাই, হ্যাঁ আচ্ছা আচ্ছা।
গেলাম।
এই যে এই রাস্তায় যাই ডাইরেক্ট চলে যাবে, এটা এটা একটা আছে, হ্যাঁ এই রাস্তায় যে এটা যে ডাইরেক্ট।
এই উঠে গেলাম আমরা হাইওয়েতে।
এই যে ডোমিনো স্কুল সাইনবোর্ড।
এটা হলো এই যে খোচাবাড়ি বাজার, আর ওই পাশে এটা হাইওয়ে চলে গেল ঠাকুরগাঁর দিকে।